জয় ভোলে, হর হর মহাদেব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আবারও চলে এলাম তোমাদের কাছে। প্রথমেই বলি, তোমাদের সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের আমার প্রতি এত ভালোবাসা আমাকে অনেক অনেক উদ্বুদ্ধ করেছে এই ভ্লগগুলো বানাতে। এর জন্য সত্যি আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। তোমরা এইভাবেই আমাকে আগামী দিনে আরও বেশি করে সাপোর্ট করো, যাতে আমি আরও অনেক বেশি বেশি করে উৎসাহ পাই, আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারি। এইবার ভাবছো তো এতক্ষণ গাড়ি চালিয়ে তোমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি? থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো। তাও চলো একবার বলে দিই। আমরা সবাই জানি বাঙালি মানেই দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং। কিন্তু আজ তোমাদের এগুলোর কোথাও নিয়ে যাব না। আজ তোমাদের নিয়ে যাব বাঙালির কাশী দর্শন করাতে, তাও আবার বাংলায়। হ্যাঁ ঠিকই, আজ তোমাদের নিয়ে যাচ্ছি শতাব্দীর প্রাচীন এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ দর্শন করাতে। সেই সাথে নিয়ে যাব আরও একটা অনেক জাগ্রত শিব মন্দির দর্শন করাতে, যা তোমরা হয়তো অনেকেই দেখোনি, কিন্তু আজ আমি তোমাদের দেখাবো। চলো তাহলে let's go. Shibnibas, শিবের নিবাস শিবনিবাস। কথায় বলে শিবনিবাস দর্শনে কাশীর পূর্ণ দর্শন। প্রবাদ আছে, শিবনিবাসী তুল্য কাশী, ধন্য নদী কঙ্কনা, উপরে বাজে দেবঘড়ি, নিচেতে ঠনঠনা। এবার তোমাদের ছোট্ট একটা ইতিহাস শোনাই, দুশো ষাট বছরের ইতিহাস। কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র রাজবাড়ির সভাগৃহে নিজের সদস্যদের সঙ্গে আলোচনারত, চোখে মুখে গভীর চিন্তার ছাপ। বাংলা আক্রমণ করেছে দুর্ধর্ষ মারাঠা বর্গী ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে। ক্রমশ এগিয়ে আসছে কৃষ্ণনগরের দিকে। রাজবাড়ি সুরক্ষিত নয়, চারিদিক খোলামেলা। বর্গীরা আক্রমণ করলে আত্মসমর্পণ অবধারিত। রাজবাড়ি সুরক্ষিত জায়গায় নিয়ে যেতে হবে। এদিকে গোদের উপর বিস্ফোরা। ডাকাত নসরত খাঁ তার ডাকাতির জ্বালায় প্রজারা অতিষ্ঠ। রোজ রোজ প্রজাদের কাছ থেকে অভিযোগ আসছে। এমতো অবস্থায় মহারাজা কৃষ্ণচন্দ্র রায় সিদ্ধান্ত নিলেন, আগে ঘরের শত্রুকে শায়েস্তা করতে হবে। সেই মতো সৈন্য সামন্ত নিয়ে চললেন নসরত খাঁকে ধরতে। এখনকার ভীমপুরের কাছে ডাকাতের মাঠে ধরা পড়ল নসরত খাঁ। মহারাজা কৃষ্ণচন্দ্র বিশ্রাম নিতে শিবিরে ফিরলেন চূর্ণী নদীর তীরে।
পরের দিন কৃষ্ণচন্দ্র হাত মুখ ধোয়ার জন্য গেলেন চূর্ণী নদীতে। নদীর জলে মুখ হাত পা ধোয়ার সময় হঠাৎই একটি ঘটনা ঘটল। একটি মাছ নদী থেকে লাফিয়ে মহারাজার কোলে এসে পড়ল। মহারাজা রাজপুরোহিতকে এই ঘটনার কারণ জিজ্ঞাসা করতে রাজপুরোহিত বললেন, মহারাজা, যেখানে মাছ নিজেই রাজার খাদ্য হিসাবে নিজেকে উৎসর্গ করে সেই স্থান রাজধানীর জন্য উৎকৃষ্ট। মহারাজ, আপনি এই স্থানে রাজধানী স্থাপন করুন। কৃষ্ণচন্দ্রের নিকট আত্মীয় ও পরামর্শদাতা কৃষ্ণরাম ও সহমত পোষণ করেন। মহারাজা কৃষ্ণচন্দ্রেরও জায়গাটা খুব পছন্দ হয়েছিল। অঞ্চলটিকে চূর্ণী নদীর তিন দিকে ঘিরে রেখেছে কঙ্কনা আকারে, তাই এখানে চূর্ণীর আরেক নাম কঙ্কনা। ভিন্ন মতে মহারাজা কৃষ্ণচন্দ্র শিবনিবাসকে সুরক্ষিত রাখতে ইছামতি নদীর থেকে চূর্ণী নদীকে সংযোগ করে একটি খাল কেটেছিলেন। সেই খালটি কঙ্কনা। সেটা শোনার পরেই মহারাজার কাল বিলম্ব না করেই তারপরেই তিনি কৃষ্ণনগর থেকে রাজধানী সরিয়ে নিয়ে এলেন এখানে। তৈরি হলো রাজবাড়ি। রাজবাড়িটির প্রধান গেট মস্কোর ক্রেমলিন প্রাসাদের অনুকরণে নির্মিত হয়েছিল। এখন যদিও বা সেটা একটি ভগ্নস্তূপ, কয়েকটি দেওয়াল ইতিহাসকে সাক্ষী রেখে দাঁড়িয়ে আছে। রাজধানীতে রাজবাড়ি থাকবে, শিব মন্দির থাকবে না, তা কখনো হয়? মহারাজা শিবনিবাসের একশো আটটি শিব মন্দির, একটি রাম সীতার মন্দির তৈরি করেছিলেন। বর্তমানে দুটি শিব মন্দির ও রাম সীতার মন্দির দেখা যায়। বাকি মন্দিরগুলো কালের গহ্বরে হারিয়ে গেছে। এই তিনটি মন্দির উনিশশো পঁয়ষট্টি অথবা উনিশশো ছেষট্টি সালে বিড়লা জন কল্যাণ ট্রাস্ট সংস্কার করে দেয়। মহারাজা কৃষ্ণচন্দ্র কাশী কাঞ্চি থেকে পণ্ডিত মণ্ডলী নিয়ে এসে মহাসমারোহে অগ্নিহোত্র বাজপেয়ী যজ্ঞ করান। পণ্ডিত মণ্ডলী কৃষ্ণচন্দ্রকে অগ্নিহোত্রী বাজপেয়ী আখ্যা করেন আর বলেন, শিবনিবাস যারা দর্শন করবে তারা কাশীর সমূহ পুণ্যপ্রাপ্তি করবেন। সেই জন্য শিবনিবাস দর্শনে কাশীর পুণ্য হয়। মন্দিরটির নাম রাজ রাজেশ্বর শিব মন্দির। নদীর ঘাট থেকেই নজরে পড়ে সুউচ্চ মন্দিরের চূড়ো। সামান্য হাঁটা পথ। বর্তমানে যদিও ব্রিজ পেরিয়ে সম্পূর্ণ মন্দিরের কাছেই পৌঁছে যাওয়া যায়। নদী পেরিয়ে এলে প্রথমে ডান দিকের মন্দিরটি সবচেয়ে উঁচু। ষোলোশো ছিয়াত্তর শতাব্দ তথা সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে নির্মিত রাজ রাজেশ্বর শিব মন্দির। যদিও মন্দিরটি এখানে লোকমুখে বুড়ো শিবের মন্দির বলে খ্যাত। চূড়ো সমেত এই মন্দিরের উচ্চতা একশো কুড়ি ফুট।
আটকোনা মন্দির, প্রতিটি কোনায় মিনার ধরনের সরু থাম। এক ঝলক দেখলে গির্জা বলে মনে হয়। মন্দিরের ভিতর কালো শিবলিঙ্গ, উচ্চতা এগারো ফুট নয় ইঞ্চি, বেড়ে ছত্রিশ ফুট। সিঁড়ি দিয়ে উঠে শিবের মাথায় জল ঢালতে হয়। পূর্ব ভারতে এত বড় শিবলিঙ্গ আর নেই। আরেকটি যে মন্দির আছে সেটি নির্মাণ সতেরোশো বাষট্টিতে, বর্গাকার প্রস্থচ্ছেদের মন্দির। মহারাজ কৃষ্ণচন্দ্রের দ্বিতীয় মহিষীর প্রতিষ্ঠিত এই মন্দিরের রাজ্ঞীশ্বর সাড়ে সাত ফুট উঁচু। পথের বাঁদিকে রামসীতার মন্দির, পশ্চিম মুখে চারচালা মন্দির, শিখরে চারটি মিনার। একশো কুড়ি ফুট উঁচু দেউলধর্মী মন্দির, আটকানো প্রতি কোনায় সরু মিনার ও প্রবেশপথ খিলান। পাশের দেওয়ালে নকল ভরাট করা খিলান রয়েছে। গথিক ও মুসলিম স্থাপত্যের মিশ্রণে উঁচু বেদির উপর নির্মিত। নির্মাণ শৈলীতে বাংলা স্থাপত্য শিল্পের নতুন ধারা বহন করে। শিখরে ছোট ছোট গর্ত করা, প্রচুর টিয়া পাখির বাস। উচ্চতা বেড়ে রাজেশ্বরের শিবলিঙ্গটির পূর্বাঞ্চলের সর্ববৃহৎ। রাজ্ঞীশ্বর শিব মন্দিরটি কৃষ্ণচন্দ্র দ্বিতীয় মহিষীর নামে তৈরি করেছিলেন। শিবলিঙ্গটি সাত ফুট উঁচু। রামসীতার মন্দির, পশ্চিমমুখী চারচালা মন্দির। মন্দিরের ওপর চারকোনা শিখর রয়েছে। কোষ্ঠী পাথরের রাম ও অষ্টধাতুর সীতার মূর্তি প্রতিষ্ঠিত। রামচন্দ্রের মূর্তিটি গান্ধার শিল্পের প্রভাব রয়েছে। মাথায় মুকুটটি খুলে নিলে বুদ্ধ মূর্তি মনে হবে। সঙ্গে আরও অনেক ছোট ছোট দেবতার মূর্তি রয়েছে। এই মন্দিরের ভীম একাদশীতে বিশাল বড় এক মেলা হয়, যেটি বর্তমানে আপনারা এখন দেখছেন। এই মেলাটি বসে ভীম একাদশীতে আর শেষ হয় তিথি অনুযায়ী শিবরাত্রিতে। বর্তমানে যদিও তারপরে মেলা কিছুদিন থাকে। তাছাড়াও এখানে শ্রাবণ মাসের শেষ সোমবার ভক্তদের বিশাল ভিড় হয় শিবের মাথায় জল ঢালার জন্য। বহু দূর থেকে ভক্তরা পায়ে হেঁটে আসে জল ঢালতে। এছাড়াও এখানে চড়ক উৎসব পালন করা হয়। শিবনিবাসে যা ছিল এ তার সামান্য নিদর্শন। মহারাজ কৃষ্ণচন্দ্র বর্গী হামলার সময় এখানে রাজধানী সরিয়ে আনেন আর তাদের হাত থেকে রাজধানীকে রক্ষা করতে খাল কাটলেন। সেই খাল জুড়ল দুই নদীকে, ইছামতি আর চূর্ণী। সেই খাল আজকের কঙ্কনা নদী, যে নদী পেরিয়ে এসেই শিবনিবাস। একশো আট শিবের বসত ছিল এই শিবনিবাস। ছিল রাজপ্রাসাদও। মাত্র তিনটি মন্দির টিকে আছে, বাকি সব ধ্বংস, যার চিহ্ন ছড়িয়ে ছিটিয়ে আছে শিবনিবাসে।
তাহলে বন্ধুরা, আর সময় নষ্ট কেন? আড়াইশো বছরের এক গৌরবময় ইতিহাসের পাঠ নিতে একদিন চলে আসো বাংলার কাশী শিবনিবাসে। এবার বলি কিভাবে আসবে। কৃষ্ণনগর থেকে কৃষ্ণগঞ্জ হয়ে সড়ক পথে সোনঘাটা। সোনঘাটা পেরোতেই ডান দিকে নজরে পড়বে যাত্রী ছাউনি, বাস যাত্রী বিশ্রামাবাস শিবনিবাস। ডান দিকের পথ ধরে চলে এসো ব্রিজ পেরিয়ে। আরও একভাবে আসা যায় এখানে। শিয়ালদা থেকে গেদে প্যাসেঞ্জারে কৃষ্ণনগর পেরিয়ে তারকনগর হল্ট কিংবা মাজদিয়া স্টেশন, সেখান থেকে টোটো করে শিবনিবাস। এই তো গেল shibnibas mandir. এইবার তোমাদের নিয়ে যাব আর এক মন্দির দর্শন করাতে। তোমরা অনেকেই হয়তো এই জাগ্রত মন্দিরটি সম্বন্ধে অতটাও পরিচিত নও। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকে রয়েছে এই বিখ্যাত পাগলাখালী মন্দির। প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তদের সমাগম হয় এই মন্দিরে তাদের মনোবাসনা জানাতে। আবার কেউ আসেন তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার পুজো দিতে। নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে সহজে এই মন্দিরে যাওয়া যায়। কৃষ্ণগঞ্জ ব্লকের আমঝুপি গ্রামে অবস্থিত এই পাগলা বাবার মন্দির, যার পাশ দিয়ে বয়ে চলেছে পলদা বিল। যদিও এটি এতটাই চওড়া যে এক দৃষ্টিতে দেখে মনে হবে হয়তো বা কোনো নদী। গ্রাম্য পরিবেশের মধ্যে অবস্থিত এই মন্দির যে কত মানুষের ভরসাস্থল তা একবার না গেলে বুঝিয়ে বলা মুশকিল। একবার এখানে আসুন, তাহলে হয়তো আপনিও বুঝতে পারবেন। শোনা যায় এই পাগলা বাবার মন্দিরে পুজো করে যদি কোনো ভক্ত তার মনোবাসনা জানান, তবে সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়, এমনটাই বিশ্বাস রয়েছে ভক্তদের। এই মন্দিরে প্রতিদিন দুপুরে বিনামূল্যে ভোগের ব্যবস্থা আছে। যে সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ হয় তারাই মূলত এই ভোগের ব্যবস্থা করে থাকে। তবে মন্দির কমিটি থেকেও সপ্তাহে দুদিন ভোগের ব্যবস্থা করা হয়। রোজ এই মন্দির খোলা থাকে এবং ভক্তদের সমাগম হয়। তবে প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার প্রচুর ভিড় হয় এই মন্দিরে। মন্দিরটি একটি বড় অশ্বত্থ গাছের নিচে। এই মন্দিরে কোনো বড় বিগ্রহ নেই, তবে ছোট ছোট অনেকগুলো দেবাদিদেব মহাদেবের মূর্তি রয়েছে। এই মন্দিরে কোনো সেবায়েত সেই অর্থে নেই, নিজের পুজো নিজেকেই দিতে হয়। শোনা যায় সন্ধ্যার পর নাকি কোনো মানুষ এই মন্দিরে যায় না।
এই মন্দিরকে ঘিরে ছোট ছোট অনেক পূজার সামগ্রীর দোকান আছে। এখান থেকে পুজোর সামগ্রী কিনেও আপনি পুজো দিতে পারেন। এছাড়া এই মন্দিরকে কেন্দ্র করে অনেক মনোহারির দোকান আছে। পাগলা বাবার এখানে যে কত কৃপা তা এখানে একবার না এলে আপনি হয়তো বুঝতে পারবেন না। তাই তো বলি, আর সময় নষ্ট না করে একদিন টুক করে চলে আসুন এই মন্দিরে। আর মনে কোনো বাসনা থাকলে অবশ্যই বলে যান বাবার কাছে, তারপরে দেখবেন বাবার কি মহিমা। এইবার বলি কিভাবে আসবেন। এই মন্দিরে আসতে হলে শিয়ালদা থেকে গেদে লোকাল ধরে নেমে পড়ুন মাজদিয়ায়। তারপরে ওখান থেকে টোটো নিয়ে আসতে পারেন। এসে নদী পেরোলেই পৌঁছে যাবেন এই মন্দিরে। এর পাশাপাশি কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর করিমপুর রোড ধরে দইয়ের বাজার বাস স্টপ পেরিয়ে এই মন্দিরে আসা যায় সড়ক পথে। গ্রাম্য পরিবেশ হলেও পাকা রাস্তা, মানে রাস্তাঘাট বেশ ভালো, তাই যাতায়াতে ভক্তদের তেমন একটা অসুবিধা হয় না।
বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, এবার বাড়ি যাওয়ার পালা, বাড়ি তো যেতেই হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারি। চলো বন্ধুরা, টাটা, বাই, তোমরা সবাই ভালো থেকো। ফিরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে।